একটুকু বলবো, একটা শব্দও বলবো না। কেন এক দশটা মিনিটও সহ্য হয় না।
পালাবো না, কোথায় পালাবো?
পাঁচ আগস্ট পূর্ব সময়ে আওয়ামী লীগের দ্বিতীয় প্রভাবশালী নেতা ওবায়দুল কাদের। দেশে ছাত্র জনতার অভ্যুত্থানের পর তাসের ঘরের মতো আওয়ামী সরকার ভেঙে গেলে অনেকের মতোই চরম মুহূর্ত পার করতে হয়েছে দলটির এই ক্ষমতাবান সদস্যকে। দীর্ঘদিন আত্মগোপনে থাকলেও এবার আওয়ামী লীগের এই প্রভাবশালী নেতাকে কথা বলতে শোনা যায় ভারতীয় এক গণমাধ্যমে। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি জানান পাঁচ আগস্ট পরবর্তী পরিস্থিতির কথা।
আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম।
হুম।
তখন চারদিক থেকে আহ মিছিল আসছিল এবং এটা আসলে ছিল প্রধানমন্ত্রী গণভবন কেন্দ্রিক, এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও এটা ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের যে লুম্পেন স্টাইলের কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোনো রাজনৈতিক অভ্যুত্থান, এটা লুটপাটের অভ্যুত্থান।
হুম। হুম।
যে বাসাতে ছিলাম তারা সে বাসাতেও হামলা করে। তারা জানতো না যে সেখানে আমি আছি। আমার বাসা তারা লুটপাট করেছে, কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতাম। কিন্তু সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাঙচুর লুটপাট করতে থাকে।
হুম।
আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই। অনেকক্ষণ ছিলাম, প্রায় পাঁচ ঘন্টা। সাত আট জন ছেলে ঢুকলো, তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি, মনোভঙ্গি নিয়ে।
হুম। হুম।
তখন হঠাৎ তারা আমার দিকে তাকায়,
হুম।
আমার দিকে তাকিয়ে আপনি নেত্রী চলে গেল, আপনি যাননি কেন? আমি কিছু বলছিলাম। তারপর এই ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না, তারা আমাকে বলে আপনার ছবি তুলবো।
হুম।
তারপর আমার ছবি তুলতে শুরু করলো, সেলফি নিচ্ছিল, ছবি তুলছিল।
হুম।
এরা ছাত্ররা অনেকে আমাকে চেনে তো, কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিমেষে শীতল হয়ে গেল।
হুম, হুম, হুম। হুম। আচ্ছা।
এরা ঠান্ডা মেজাজে তখন কথা বলছিল।
আচ্ছা।
এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে।
হুম। হুম।
কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে।
হুম।
এরপর এরা এদের একটা শার্ট, এদের ওই ব্যাজ, লাল পতাকা শোভিত ব্যাজ লাগিয়ে আবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা, গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায়।
হুম। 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 আচ্ছা।
ওখানে নিয়ে হঠাৎ করে কোত্থেকে একটা একটা ট্যাক্সি আসে, একটা ইজি বাইক, সেটা খালি ছিল, ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না।
হুম। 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 হুম।
ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়ল, হয়তো আমার ভাগ্য।
হুম।
এরা দুজনে আমাকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো, ওতে তো অসংখ্য মানুষ, চেক আপ চেক আপ সব জায়গায়।
হুম।
এরা বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, ডিস্টার্ব করবে না।
হুম। হুম। হুম।
এই করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা। তো এটা হলো, ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে বেঁচে থাক, সে বেঁচে থাকাটাই সেদিন যে একটা পরম সৌভাগ্যের বিষয়।
হুম। হুম।
পাঁচ আগস্টে তার রাজনৈতিক অবস্থান সম্পর্কেও কথা বলেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমি Bangladesh এ ছিলাম
পরিস্থিতি। হ্যাঁ হ্যাঁ।
তিন মাসের মতো।
হুম হুম হুম।
আমার একটা উদ্দেশ্য ছিল
হুম।
যে ওখান থেকে কিছু করা যায় কিনা,
আচ্ছা।
কিছু একটা করা যায় কিনা, সংগঠিত করা যায় কিনা।
আচ্ছা। আচ্ছা।
বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ, কর্মচারীদের অসন্তোষ, এগুলো প্রতিদিনই এগুলো লক্ষ্য লক্ষ্য করতাম।
হুম। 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 মানে পেশাজীবীদের যে ক্ষোভগুলো আর কি।
ক্ষোভগুলো তখন রাস্তায় নেমে আসছিল, বিশেষ করে গার্মেন্টস।
ঠিক ঠিক। ঠিক ঠিক।
তো সে সময় ভাবলাম যে এদের সাথে যোগাযোগ করে কিছু করা যায় কিনা। তো এই চিন্তাতেই তিন মাস পড়ে রইলাম।
আচ্ছা।
এরপরে একে একে সবাই অ্যারেস্ট হচ্ছে এবং আমি তো নেত্রীর পরের
হুম, পরের স্থানটাই আপনার।
জন, আমার বিরুদ্ধে তখনই দুশো বারোটা খুনের মামলার আমি আসামি হয়ে গেছি।
হুম।
তারপর এই অবস্থা অনেকেই বলল, আবার এখান থেকেও অনেক অনুরোধ যাচ্ছিল আমি যেন সতর্কভাবে এদিকে চলে আসি।
হুম। হুম। হুম।
সাক্ষাৎকারে ছাত্র জনতার বিরুদ্ধে ছাত্রলীগকে অ্যাকশনে যেতে বলেননি বলেও জানান তিনি।
আমি কখনো বলিনি যে ছাত্রলীগকে এই অভ্যুত্থান দমানোর জন্য।
হুম। হুম। হুম।
সেটা লন্ডন থেকে আমাদের এক ব্যারিস্টার নিঝুম মজুমদার, ও ইউটিউবে কথা বলে, ও তখনকার ভিডিও নিয়ে সেটা প্রচার করেছে মাস তিনেক আগে।
হুম। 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 হুম।
সেখানে ছাত্রলীগের নামই ছিল।
হুম।
বিভিন্ন বলা হয়েছে ওদিন ছাত্রলীগকে ছাত্রলীগই যথেষ্ট, এ ধরনের কোনো বিষয় ছিল।
হুম।
এছাড়াও তিনি পাঁচ আগস্টে গোয়েন্দা ব্যর্থতার বিষয়ে মুখ খোলেন।
হ্যাঁ, কিন্তু এটা কি একদিনের পরিকল্পনায় হয়েছে নাকি দীর্ঘদিন ধরে?
আসলে এটা এই যে একটা ষড়যন্ত্রমূলক
হুম।
ঘটনা, একটা বিস্ফোরণ হয়ে গেল, সেটা ইন্টেলিজেন্সের একটা ব্যর্থতা তো ছিল এবং এটা ব্যর্থতা ছিল না কথা তো বলা যায়।
দলটির পরবর্তী সাধারণ সম্পাদক কে হবেন এ বিষয়েও নিজের অবস্থান তুলে ধরেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের অবস্থানের কারণে জাতির কাছে ক্ষমা প্রার্থনার বিষয়ে কথা বলেন দলটির সাধারণ সম্পাদক। দীর্ঘদিন আত্মগোপনে থেকে হঠাৎ গণমাধ্যমে এসে ওবায়দুল কাদেরের দেয়া এই বক্তব্য নিয়ে ইতিমধ্যে গণমাধ্যমে শুরু হয়েছে চাঞ্চল্য। পক্ষে বিপক্ষে চলছে নানান বক্তব্য। অনেকেই বলছেন ওবায়দুল কাদেরের দেয়া হঠাৎ এই বক্তব্যে খোলাসা হবার চাইতে বরং ধূম্রজাল তৈরি হয়েছে বেশি। Tanmoy Mahmud, Channel I online.